নমস্কার, the readers I পাঠকের চোখ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আরেকবার। আপনাদের সঙ্গে আমি অর্পণ। আমরা অনেক সময় অনেক বই পড়ে থাকি, অনেক বই পড়ি। আজকে একেবারে অন্য রকম দুটো বই নিয়ে কথা বলবো। একটা না, আজ দুটো বই নিয়ে কথা হবে। তো সেই জায়গায় আপনাদের একটু প্রথমে আমি ক্ষমা চেয়ে নেব, এবারের ভিডিও একটু হয়তো দীর্ঘ হতে পারে, তো একটু ধৈর্য নিয়ে দেখবেন, যেহেতু দুটো বই রয়েছে। আর দুটো বই আমি আপনাদের দেখিয়ে দিই। আজকে এই দুটো বই নিয়ে কথা বলবো, পূর্ণেন্দু পত্রীর লেখা সাহিত্যের তাজমহল আর মোনালিসা। এই দুটো বই যে পাবলিশার্স থেকে প্রকাশিত তার ডিটেলস, মূল্য সমস্ত কিছু আমরা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। আর এই দুটো বই নিয়ে আমরা কেন কথা বলবো সেইটা আগে জেনে নেওয়া দরকার। আর সেটা জানতে গেলে আমাদেরকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত একটু সময় নিয়ে দেখতে হবে। পূর্ণেন্দু পত্রীর নামটার সঙ্গে আমরা ভীষণভাবে পরিচিত। তিনি একাধারে কবি, একাধারে প্রচ্ছদ শিল্পী এবং তার যে লেখা, সেই লেখার সবচেয়ে বড় একটা অংশ জুড়ে রয়েছে প্রেম। আমরা যারা একটু কবিতার সঙ্গে পরিচিত, যারা একটু কবিতা চিনি, পড়ি, কথোপকথন সিরিজ আমরা কখনো পড়িনি বা শুনিনি, এটা বললে নেহাত মিথ্যে বলা হয়ে যায়। তার বাইরেও তার একটা পরিচয় রয়েছে, তিনি রীতিমতো গবেষণাধর্মী গ্রন্থের প্রণেতা। রীতিমতো তার যে অল্প বিস্তর লেখা রয়েছে তা গবেষণা করেই লেখা, রীতিমতো রিসার্চ ওরিয়েন্টেড রাইটিং। এবং প্রত্যেকটা লেখাতেই তিনি উল্লেখ করেছেন কোথা থেকে নিয়েছেন, কিভাবে নিয়েছেন, সমস্ত কিছু দিয়েছেন। সেই জায়গায় তার কাছে আমাদের বাংলা সাহিত্যের ঋণ কম বললে বোধহয় ভুল বলা হবে। আসুন আজকে আমরা তার দুটো বই, সাহিত্যের তাজমহল এবং মোনালিসা, এই দুটো নিয়ে কথা বলি। বেশ, প্রথমেই আসি আজকে যেটা প্রথম বই আমরা আলোচনা করব সেটা সাহিত্যের তাজমহল, এই বইটা নিয়ে। এখন প্রশ্ন, তাজমহল কে দেখেননি? আমরা সবাই দেখেছি। হ্যাঁ, কেউ তাজমহলের কাছে গিয়ে তাজমহলকে স্পর্শ করে দেখেছি, কেউ দূর থেকে ছবিতে তাজমহলকে দেখেছি। যেভাবে হোক তাজমহলকে দেখেছি এবং তাজমহলের সৌন্দর্য নিয়ে আমরা সবাই অবগত। তার পাশাপাশি তাজমহল যে আমাদের কাছে প্রেম আর আবেগের একটা স্তম্ভ, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই।
এই tajmahal নিয়ে অনেক লেখালেখি রয়েছে, অনেক লেখালেখি রয়েছে, অনেক গল্প রয়েছে, কবিতা রয়েছে, নানা বিষয়ে tajmahal উঠে এসেছে তার সৌন্দর্যের ডালি নিয়ে। কিন্তু এখন আমরা দেখব এই tajmahal কিভাবে কাদেরকে কতখানি প্রভাবিত করেছেন। মেনলি বইয়ের নাম দেখেই বুঝতে পেরেছেন যে সাহিত্যের তাজমহল, অর্থাৎ সাহিত্যের কতখানি অংশকে বা কতভাবে প্রভাবিত করেছে tajmahal. আমরা জানি tajmahal যে স্মৃতিসৌধ, তা সম্রাট শাহজাহান, মুঘল সম্রাট ছিলেন, তিনি তার প্রিয়তমা পত্নী মমতাজ বেগমের স্মৃতিতে নির্মাণ করিয়েছিলেন, এটুকু আমরা জানি। এবং এটা যে একেবারে শ্বেত মর্মর প্রস্তরে অর্থাৎ সাদা মার্বেলে প্রস্তুত, আমরা ওটুকুও জানি। বিভিন্ন রকমের ছবি, নকশা, ডিজাইন রয়েছে, তাও জানি। tajmahalের সৌন্দর্য নিয়ে তো অনেকেই অনেক কথা বলেছেন। tajmahalের সৌন্দর্যের পশ্চাতে যে কবিত্ব বা tajmahalের পাশাপাশি tajmahalের সৌন্দর্যকে নিয়ে যে সাহিত্য প্রতিভা বেরিয়ে এসেছে, সেই প্রতিভা কিভাবে বেরিয়ে এসেছে? প্রথম কে tajmahal নিয়ে লেখালেখি করেছেন আমরা জানি না, কখনো এরকম প্রশ্ন মাথাতেও আসেনি। তো আপনাদের জানিয়ে রাখি, tajmahal নিয়ে প্রথম যিনি লিখেছেন তিনি খোদ মুঘল সম্রাট শাহজাহান। tajmahal নিয়ে প্রথম সাহিত্য সৃষ্টির যদি দাবিদার কেউ থেকে থাকেন, তিনি খোদ মুঘল সম্রাট শাহজাহান। তার যে সেই লেখা, তা মূল ফার্সি ভাষায় লেখা, আর এই ফার্সি ভাষার অনুবাদ করেছেন আমাদের আরেক বিখ্যাত কবি, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। তার মণিমঞ্জুষা গ্রন্থে তিনি এই ফার্সি কবিতার অনুবাদ রেখেছেন। চলুন দেখে নেওয়া যাক এই কবিতার কয়েকটা লাইন আমরা পড়ব। জগৎ সার চমৎকার প্রিয়ার শেষ সেজ, অমল ভাই কবর ছায় তনুর তার তেজ। উজ্জ্বল দিক শোভায় ঠিক স্বর্গ উদ্যান, সদাই তর সুবাস গহর যেমন প্রেম ধ্যান। পরাগ খোর আঙন ভোর কুসুম ভরপুর, ঘুচায় ধুল চোখের চুল বোলায় রোজ হুর। রতন চয় দেওয়ালময় মানিক ছাদ ছায়, হীরার হাই হেথায় তাই মতির শ্বাস বায়। তাজকে নিয়ে লেখা প্রথম প্রশস্তি, তাজের প্রথম প্রশস্তি, এই শিরোনামে সত্যেন্দ্রনাথ দত্ত এটা অনুবাদ করেছেন। এর পাশাপাশি আমাদের আর একটা প্রশ্ন স্বাভাবিক মনে আসতে পারে যে tajmahalকে নিয়ে লেখা বাংলায় প্রথম কবিতা বা প্রথম লেখা কার? প্রশ্ন আসতেই পারে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, এই tajmahal পরিদর্শনের কিছু ঘটনা আপনাদের বুঝতে সুবিধা হবে বা সিকোয়েন্স যাতে আমাদের ঠিক থাকে, সেই কারণে কয়েকটা ঘটনা আপনাদের জানিয়ে রাখি, যেটা আমি পূর্ণেন্দু পত্রীর। বাংলার সনটা তখন আঠেরোশো ছাপান্ন, আশ্বিন মাস। নৌকায় চেপে কাশির পথে চলেছেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। কাশী থেকে এলাহাবাদ হয়ে আগ্রা, সেখানে তার tajmahal দর্শন। এবং এই tajmahalের প্রসঙ্গ তিনি নিয়ে আসছেন তার আত্মচরিত গ্রন্থে। তিনি বলছেন, আমি বই থেকে কোট করছি, আগ্রায় আসিয়া তাজ দেখিলাম, এ তাজ পৃথিবীর তাজ। আমি তাজের একটি মিনারের উপর উঠিয়া দেখি, পশ্চিম দিক সমুদয় রাঙা করিয়া সূর্য অস্ত যাইতেছে, নিচে নীল যমুনা, মধ্যে শুভ্র তাজ, সৌন্দর্যের ছটা লইয়া যেন চন্দ্রমণ্ডল হইতে পৃথিবী খসিয়া পড়িয়াছে। tajmahalের সৌন্দর্য তিনি দেখালেন। ঠিক এই ঘটনার প্রায় আটান্ন বছর পর আসবেন তার কনিষ্ঠ পুত্র রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রসঙ্গে বলি, তখন সালটা উনিশশো তিন। রবীন্দ্রনাথের ব্রাহ্ম বিদ্যালয়ের তরুণ শিক্ষক সতীশচন্দ্র রায় এবং কয়েক মিলে তারা tajmahal পরিদর্শনে গিয়েছেন। tajmahal দেখার পর যে অভিব্যক্তি, যে অনুভূতি, যে আনন্দ, তা ভীষণভাবে নাড়া দিয়েছিল তরুণ সতীশচন্দ্রকে। আর সেই tajmahal দেখার পর তিনি কবিগুরুকে লিখেছিলেন তার সেই অভিব্যক্তি tajmahal কবিতায়। এবং ধরে নেওয়া হয় এই tajmahal কবিতাই, সতীশচন্দ্র রায়ের লেখা এই tajmahal কবিতাই বাংলায় লেখা প্রথম tajmahalকে নিয়ে লেখা কবিতা। ঠিক ঘটনার কয়েক মাস পরে, কয়েক মাসও বলবো না, তারও কম সময়, সতীশচন্দ্র রায় পড়লেন গুটি বসন্তের আক্রমণে। গুটি বসন্ত থেকে আর তার সুস্থ হয়ে ফেরা হলো না। তিনি না ফেরার দেশে পাড়ি দিলেন। নবপর্যায় বঙ্গদর্শন তখন শুরু হয়ে গেছে। সেই বঙ্গদর্শনের চৈত্র সংখ্যায় রবীন্দ্রনাথের একটা বেদনার বিদীর্ণ করা প্রবন্ধ প্রকাশিত হলো সতীশচন্দ্র। সেই সতীশচন্দ্রে সেই সতীশচন্দ্র প্রবন্ধে তিনি লিখলেন সতীশচন্দ্রকে নিয়ে, তার পাশাপাশি তিনি যুক্ত করে দিলেন সতীশচন্দ্রের লেখা প্রথম tajmahal কবিতাটি। tajmahalের প্রভাব রবীন্দ্রনাথের উপর পড়েনি বললে অনেকটা বোধহয় ভুল বলা হয়। রবীন্দ্রনাথের উপরে tajmahalের প্রভাব পড়েছিল দুরকম ভাবে।
একবার দেখে আরেকবার না দেখে, না ভুলটা আমারই হলো, একবার না দেখে আরেকবার দেখে। প্রায় তেরোশো একুশ বঙ্গাব্দ নাগাদ তিনি পাড়ি দিলেন নৌবিহারে। এই পাড়ি দেওয়ার জন্য তিনি বেছে নিলেন গঙ্গাবক্ষ। গঙ্গা যমুনা ভাসতে ভাসতে তিনি এলাহাবাদ পৌঁছলেন এবং এই এলাহাবাদে গিয়ে তার সফর সঙ্গী চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে তারা এখন এলাহাবাদে উপস্থিত হয়েছেন। এই প্রসঙ্গে রবীন্দ্র জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায় সেরকম নির্দেশ না করলেও অসিত হালদারের লেখায় আমরা বুঝতে পারি সেই সফর যাত্রায় ছিলেন তিনিও সঙ্গী। এই অসিত হালদার আর অন্য কোনো ব্যক্তিত্ব নন, তিনিও একজন নামকরা শিল্পী, তিনিও ছিলেন সেই সফর সঙ্গী হিসেবে রবীন্দ্রনাথের সাথে। ঠিক এই সময়ই তেসরা কার্তিক রবীন্দ্রনাথ লিখলেন ছবি কবিতা। ঠিক তার এগারো দিন পরে মানে চোদ্দই কার্তিক তিনি লিখলেন tajmahal কবিতা। কি অদ্ভুত মজার বিষয় দেখুন, রবীন্দ্রনাথ তখন তার বাড়ি জোড়াসাঁকো বা শান্তিনিকেতন, অর্থাৎ তার যে যে স্থানের সঙ্গে নারীর যোগসূত্র রয়েছে সেখান থেকে দূরে আছেন। তিনি রয়েছেন এলাহাবাদে। তখন তিনি লিখছেন তুমি কি কেবলই ছবি। এই তুমি কি কেবলই ছবি, এইটা নিয়ে নানা জন নানা মন্তব্য করলেও আমাদের বুঝে নিতে অসুবিধে হয় না যে তিনি কাকে উদ্দেশ্য করে এই কথা বলছেন। এবং পূর্ণেন্দু পত্রী খুব সুন্দরভাবে দেখালেন তুমি কি কেবলই ছবি, তিনি অনুমান করে বললেন এবং কিছু তথ্য প্রমাণও দিয়েছেন যে হয়তো তার সঙ্গে বৌঠানের কোনো ছবি ছিল, যে ছবি দেখে তিনি বিমোহিত হয়েছিলেন, তিনি ভাবসাগরে নিমজ্জিত হয়ে তিনি সেই কবিতা লিখছেন। ঠিক তার এগারো দিন পরে তিনি লিখছেন tajmahal কবিতা। এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কাল স্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। আপনি হয়তো ভাবছেন আমি ভুল বললাম, তাই তো কবিতার নাম, কবিতাটা শাহজাহান কবিতা। আপনি ঠিকই বলেছেন, ভুল আমিও বলিনি। কারণ এই কবিতাটি যখন লিখছেন চোদ্দই কার্তিক, তার কিছু পরে সবুজ পত্রে এই কবিতা tajmahal শিরোনামে ছাপানো হচ্ছে। রবীন্দ্রনাথের হাত দিয়ে tajmahal কবিতা লেখা হয়ে গেল।
তারপরে অর্থাৎ এই কবিতা লেখার পরে তার সঙ্গে প্রথম মুখোমুখি সাক্ষাৎ হলো তাজমহলের। তিনি tajmahal দেখলেন, মেবি tajmahal রবীন্দ্রনাথকে দেখল। পরস্পরের মধ্যে যে একটা অগ্নিস্ফুলিঙ্গ তৈরি হলো ভাবের জগতে, সেটা সুদূর প্রসারী ছিল, সে নিয়ে একটু পরেই বলবো। এবং রবীন্দ্রনাথ তারপর লিখলেন tajmahal কবিতা। আর প্রথমে যে কবিতাটা tajmahal নামে লিখেছিলেন তার নাম পাল্টে রাখলেন শাহজাহান, যেটা এখন আমরা পড়ি। পরবর্তীকালে তিনি tajmahal শিরোনামে একটা কবিতা লিখেছেন আবার। এ তো গেল তাজমহলের কথায়। রবীন্দ্রনাথকে tajmahal তাহলে কিভাবে তাড়া করেছিল আমরা যদি দেখি, শেষের কবিতায় সেই নিবারণ চক্রবর্তী অমিতকে মনে আছে, তাদের কথোপকথনে কতবার উঠে এসেছে তাজমহলের প্রসঙ্গ, জাপান যাত্রীর ডায়েরিতে কতবার উঠে এসেছে। তার পাশাপাশি সাহিত্যের পথে প্রবন্ধে বা গৃহপ্রবেশ নাটকে উঠে এসেছে তাজমহলের প্রসঙ্গ। দ্বিজেন্দ্রলাল রায়ের পিতা দিলীপ কুমার রায়ের সঙ্গে কথোপকথনে বহুবার তিনি তাজমহলের প্রশংসা করেছেন। এরপরে ঠাকুর পরিবারের আরেক কৃতি সন্তানের কথা আসি, তিনি অবন ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর। তিনি তার বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলীতে তাজমহলের সৌন্দর্য, তাজমহলের ছবি, তাজমহলের পেন্টিং অনেক কথা বলেছেন এবং এই প্রসঙ্গক্রমে তাজমহলকে তিনি প্রায় পনেরো বারেরও বেশি তুলে এনেছেন তার সৌন্দর্যের উপমার জন্য। মানে ভাবুন একবার, tajmahal কতখানি প্রভাব বিস্তার করেছিল লেখক, কবি, শিল্পীদের মনে। আপনারা হয়তো জানেন বা জানেন না যে এই তাজমহলের যে ছবি, যেটা অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা, তাজমহলের এই ছবি আঁকার পেছনেও অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা করুণ কাহিনী রয়েছে, ভীষণ করুণ কাহিনী। অবনীন্দ্রনাথ ঠাকুরের কন্যা সেই সময় মারা গেছেন ভীষণ কম বয়সে। কন্যা হারিয়ে পিতার যে শোক, যে বেদনা, তাতে রীতিমতো ভারাক্রান্ত অবনীন্দ্রনাথ। ঠিক এমন সময় তিনি আঁকছেন শাহজাহানের মৃত্যুযাত্রা। তার সেই ছবির নাম শাহজাহানের মৃত্যু, তিনি আঁকছেন। ঠিক তার পরে পরেই আঁকছেন tajmahal. এবং এই তাজমহলে একদিকে শাহজাহানের যে হারানোর বেদনা বা যন্ত্রণা, ঠিক একইভাবে রং তুলিতে অবনীন্দ্রনাথের বেদনা উন্মুক্ত হলো। এবং এই দুটি ছবির জন্য পরবর্তীকালে অবনীন্দ্রনাথ ঠাকুর দুটো রৌপ্য পদক, একটা স্বর্ণ পদক পর্যন্ত লাভ করেছেন। এবং তিনি খুব সুন্দরভাবে বলছেন জসীমউদ্দিনকে, তিনি একটা পদক কখনো গলায় ঝুলিয়ে দেখেননি। জসীমউদ্দিন তাই লিখছেন তার গ্রন্থ ঠাকুর বাড়ির আঙিনায়। এই ঠাকুর বাড়ির আঙিনায় অবশ্যই তার উল্লেখ রয়েছে। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, আমার আপনার সবারই প্রিয় তাজমহল। সবাই তাজমহলকে আমরা পছন্দ করি, এমন কেউ নেই যে তাজমহলকে তার ভালোই লাগেনি। ভালো না লাগার অনেক কারণ আছে, থাকতে পারে। তিনি বলেছেন যে তাজমহলকে তার কোনোভাবেই ভালো লাগেনি। আছেন, ছিলেন এরকম একজন সাহিত্যিক প্রেমাঙ্কুর আতর্থী, যার বিখ্যাত গ্রন্থ মহাস্থবির জাতক। আরও একজন আছেন, তিনি হাক্সলি। তাদের কারোরই ভালো লাগেনি তাজমহলকে। কেন ভালো লাগেনি? কারণ জানতে গেলে অবশ্যই আপনাকে পড়তে হবে সাহিত্যের তাজমহল। বিশ শতকের গোড়ার দিকেই ঘটল একটা অদ্ভুত ঘটনা। সে সময় ভারতে আসতে চলেছেন প্রিন্স অফ ওয়েলস, এবং তিনি যে আসবেন তার সেপাই শান্তি সবাইকে থাকার জন্য, তার নিরাপত্তার জন্য, সসম্মানে তাকে অভ্যর্থনা জানানোর জন্য যে একটা বিপুল আয়োজন, সেই আয়োজনে ব্যবহার করা হবে দেওয়ানি খাস, দেওয়ান ই আম, এমনকি তাজমহলও। এবং সেই সময় একজন ইংরেজ শাসক যিনি ছিলেন, তিনি ঘোষণা করলেন বা আদেশ দিলেন যে সমস্ত কিছুকে চুনকাম করে সাদা করে দাও। এবং এই আদেশ যিনি দিয়েছিলেন, মানে আমিও এটা পড়তে গিয়ে পেয়েছি, নাহলে আমিও জানতাম না, আর কেউ নন, তিনি লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। কি অবস্থা ভাবুন, যে বেন্টিংকে আমরা একটা অন্য চোখে দেখি, বেন্টিঙ্ক তিনি ঘোষণা করলেন যে না, সমস্ত কিছুকে সাদা করে দাও এবং সমস্ত কিছুতে এই দেওয়ানি খাস বলুন, দেওয়ান ই আম বলুন বা তাজমহল বলুন, এইগুলো প্রত্যেকটাতে এক একটা সেনা ব্যারাক তৈরি হবে। ঠিক এই ঘোষণার কিছুদিন পরেই রদবদল হলো আসনের, রীতিমতো এইসব কিছু চলছে। ঠিক কিছুদিন পরেই সমস্ত কিছু থেকে অব্যাহতি পেয়ে দায়িত্ব চলে গেল অন্য একজনের হাতে। এবং তিনি করলেন কি, রীতিমতো যেখানে যা ছিল তাদের আবার সংস্কার করলেন। অর্থাৎ যে তাজমহলের সামনে রীতিমতো আগাছা গাছগাছালিতে ভর্তি হয়ে গিয়েছিল, যে নোংরা হয়ে গিয়েছিল, সমস্ত কিছু পরিষ্কার করে এবং কোথায় কোথায় যেখানে ফাটল ধরেছে সেই ফাটল রিপেয়ার করে সমস্ত কিছু করে তিনি আবার তাজমহলকে তার হৃতগৌরব ফিরিয়ে দিয়েছিলেন। তিনি আর কেউ নন, যিনি ফাটলটা মেরামত করার চেষ্টা করছেন তিনি ছিলেন সেই অন্য এক ধরনের অন্য এক ফাটলের কারবারি লর্ড কার্জন, যিনি বাংলাকে ভাগ করে দিতে চেয়েছিলেন, তিনি তাজমহলের ফাটল মেরামত করছেন। ভাবতে পেরেছেন? আমরা বলি না মুদ্রার দুটো পিঠ হয়, কিভাবে দেখুন, আমরা যে উইলিয়াম বেন্টিংকে একটা শ্রদ্ধার চোখে দেখি, সেখানে এই শিল্প এই সাহিত্যের ক্ষেত্রে তার একটা অন্য রূপ পাচ্ছি। একইভাবে যে কার্জনকে আমরা দেখি একভাবে, তার অন্য আরেকটা রূপ পাচ্ছি আমরা এখানে। এবং এই সমস্ত কাজ করার পরে লর্ড কার্জন বলছেন, আমি ভারতবর্ষের জন্য যদি কোনো কিছু নাও করে থাকি, আমার নামটা লিখে গেলাম আমি এইখানে, এই কাজের জন্য আমাকে ভারতবাসী স্মরণ করে রাখবে। সত্যিই তাই, অন্তত এই একটা কাজের জন্য আমাদের থেকে দুটো রজনীগন্ধা একটা গোলাপ সত্যিই তিনি পাওয়ার যোগ্য। বিদেশ থেকে অনেক শিল্পী, সাহিত্যিক, ডাক্তার, বৈদ্য এসেছেন ভারত ভ্রমণে, ভারতের তাজমহলের সৌন্দর্য দেখতে। তার মধ্যে আমরা বর্নিয়ারের লেখা বা বর্নিয়ার নাম ভীষণভাবে উল্লেখ করে থাকি, আমরা জানি। এর পাশাপাশি আরও একজনের নাম না করলেই নয়, তিনি এডওয়ার্ড লিয়ার। এই এডওয়ার্ড লিয়ার ছিলেন একজন লিমেরিক কবি, অর্থাৎ তার লিমেরিক রচনার ক্ষেত্রে তার যে অসাধারণ প্রতিভা সেটা জগৎজোড়া সবাই জানেন। তো এই এডওয়ার্ড লিয়ার তিনি তাজমহল দেখার পর তিনি একটা কথা বলেছিলেন, আজ থেকে পৃথিবীর সমস্ত মানুষ দুটো দলে ভাগ হয়ে গেল, একদল যারা তাজমহল দেখেছে, আরেক দল যারা তাজমহল দেখেনি। ভাবুন তাজমহলের সৌন্দর্য, তাজমহলের খ্যাতি, তার বিস্তার কতদূর পর্যন্ত ছিল। আচ্ছা, আমাদের তো প্রশ্ন জাগতেই পারে, এই তাজমহলের স্থপতি কে ছিলেন?
আমাদের তো প্রশ্ন মনে আসতেই পারে, এই তাজমহল শুধু এখানেই কি সম্পূর্ণ রাখতে চেয়েছিলেন শাহজাহান, নাকি আরও কিছু করতে চাইছিলেন? বলা হয় তাজমহলের ঠিক উল্টো দিকে যমুনার অন্য তীরে অমনি একটি মর্মর প্রাসাদ তৈরি করতে চেয়েছিলেন শাহজাহান, এবং চেয়েছিলেন তা কালো মর্মরে প্রস্তুত করতে। একদিকে সাদা, একদিকে কালো। কি বোঝাতে চাইছিলেন তিনি? আসলে সম্পূর্ণ হলো না কেন? এই তাজমহল তৈরি করতে বা কতদিন লেগে গেল? এরকম নানাবিধ প্রশ্ন এবং নানা সাহিত্যের প্রসঙ্গে বারবার কিভাবে তাজমহল উঠে এসেছে তা জানতে গেলে অবশ্যই আপনাদের পড়তে হবে ভীষণ ছোট্ট, বলতে পারেন এক প্রকার পকেট বুক, পূর্ণেন্দু পত্রীর এই সাহিত্যে তাজমহল। আপনারা পড়ুন, পড়ার পর জানাবেন কেমন লাগলো। আর এই বইয়ে এত তথ্য রয়েছে এবং পরিশিষ্ট অংশে তাজমহলকে নিয়ে লেখা বিভিন্ন কবিতার টুকরো টুকরো অংশ রয়েছে, পড়বেন, নিঃসন্দেহে ভালো লাগবে। আমরা কথা বলবো এরপর আমাদের দ্বিতীয় আরেকটা বই পূর্ণেন্দু পত্রীর লেখা মোনালিসা নিয়ে। পূর্ণেন্দু পত্রীর লেখা এই হলো সেই বই মোনালিসা। আমরা একটু আগে কথা বলছিলাম যে এডওয়ার্ড লিয়ার বলেছিলেন যে আমাদের পৃথিবীবাসী দুটো দলে বিভক্ত, একদল যারা তাজমহল দেখেছেন, আরেক দল যারা তাজমহল দেখেননি। ঠিক একই সুরে একই ভাষায় পূর্ণেন্দু পত্রী বললেন পৃথিবী দুটো দলে বিভক্ত, একদল যারা মোনালিসা দেখেছে, একদল যারা মোনালিসা দেখেনি। কে এই মোনালিসা? আমরা জানি লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত তৈলচিত্র মোনালিসা। আচ্ছা, এই মোনালিসা কে? মানে মোনালিসার আসল পরিচয় কি? এ নিয়ে নানা তর্ক প্রতর্ক রয়েছে। অনেকে বলেন ফ্লোরেন্সের একজন বিখ্যাত বণিক ছিলেন ফ্রান্সেসকো দেল গিওকোন্ডা। এই ফ্রান্সেসকো দেল গিওকোন্ডার স্ত্রী ছিলেন ছাব্বিশ বছরের মোনালিসা। অর্থাৎ বিভিন্ন ব্যবসায় ফুলে ফেঁপে ওঠা এই ফ্রান্সিসকো দেল গিওকোন্ডার তৃতীয় স্ত্রী ছিলেন মোনালিসা। প্রথম দুজনের সঙ্গে বিবাহ হয় এবং তারা মারা যান। পরবর্তীকালে এই মোনালিসাকে বিবাহ করেন। তারপর তার ছবি আঁকার জন্য নাকি বরাত দেন লিওনার্দো দা ভিঞ্চিকে। আবার কখনো Duchess of Francavilla Costanza da Avalos এর প্রতিকৃতি। আবার অনেকে বলেন ধনকুবের গুইলিয়ানো দা মেদিচির প্রেমিকা।
এরকম একাধিক একাধিক নাম উঠে আসে এই প্রসঙ্গে, একাধিক একাধিক কথা আসে এই প্রসঙ্গে, কিন্তু এর সত্যতা সত্যি আজও এখনো একটা বিস্ময়ের মতোই রয়ে গেছে। উনিশশো এগারো সালে ফ্রান্সের লুভর মিউজিয়াম থেকে মোনালিসা চুরি হয়ে গেল এবং মোনালিসাকে চুরি করলেন একজন সামান্য রাজমিস্ত্রি। তিনি কেন চুরি করলেন, কিভাবে চুরি করলেন, এই নিয়ে এক বিখ্যাত উপন্যাস রয়েছে, the man who stole Mona Lisa. এই মোনালিসা কে? সত্যি মোনালিসা আমাদেরকে এখনো ভীষণভাবে প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। এই গ্রন্থে পূর্ণেন্দু পত্রী বিভিন্ন লেখা, বিভিন্ন সাহিত্যের নিদর্শন থেকে একটু একটু করে খোঁজার চেষ্টা করছেন মোনালিসাকে, এবং এই মোনালিসার আড়ালে, অর্থাৎ মোনালিসার প্রকৃত পরিচয় জানানোর ক্ষেত্রে যারা বিভিন্ন তথ্য, বিভিন্ন রকমের ইনফরমেশন দিয়েছেন, সেগুলোকেও এক এক করে তিনি সংগ্রহ করেছেন। আচ্ছা, এমন কি কখনো হয় না যে মোনালিসার ছবি আঁকতে রীতিমতো পাঁচ পাঁচটা বছর বা তারও বেশি বছর সময় লেগে গিয়েছিল লিওনার্দো দা ভিঞ্চির? তো এই পাঁচ বছর ধরে মোনালিসার সঙ্গে কি কথা হতো লিওনার্দো দা ভিঞ্চির? লিওনার্দো দা ভিঞ্চির কোথাও ভালো লাগা তৈরি হয়নি মোনালিসার প্রতি, নাকি মোনালিসার কখনো কোনো ভালো লাগা তৈরি হয়নি লিওনার্দোর প্রতি? লিওনার্দো এবং মোনালিসার মধ্যে কেবলই কি শিল্পী এবং মডেলের সম্পর্কটুকুই ছিল, নাকি তার বাইরে আরো কিছু? এরকম নানা প্রশ্ন সমালোচকদের উঠেই আসে এবং এই উঠে আসা প্রশ্নের অনুসন্ধান করার একটা প্রবল চেষ্টা, একটা প্রবল প্রচেষ্টা পূর্ণেন্দু পত্রীর। মোনালিসার চুরি যাওয়া, মোনালিসার চুরি যাওয়ার পেছনে যে শিল্পীকে অনুমান করা হয় দোষী হিসেবে, তাকে ধরা, তার জেল হওয়া, তার জবানবন্দি ইত্যাদি বিভিন্ন ঘটনা রীতিমতো এই গ্রন্থের মধ্যে উল্লেখিত হয়েছে কেবলমাত্র মোনালিসাকে জানার প্রবল তাগিদ নিয়ে। আপনার ইচ্ছে করে না মোনালিসাকে জানতে? ইচ্ছে তো আমারও করে। আপনার যদি আমার মতো ইচ্ছে করে তাহলে আপনি নিশ্চিন্ত নির্দ্বিধায় পড়তে পারেন পূর্ণেন্দু পত্রীর মোনালিসা।
ঠিক যেমন যে কথাগুলো আমি আগের ক্ষেত্রেও বললাম যে রীতিমতো পকেট বুক, আকারে ভীষণ ছোট এবং সুখপাঠ্য লেখা, এই সাহিত্যের তাজমহল বলুন বা মোনালিসা বলুন, দুটোই ভীষণভাবে আকর্ষণীয়। মোনালিসা আজ কোথায়, লিওনার্দোই বা কোথায়? সময়ের অতল তলে হারিয়ে গেলেও স্রষ্টা এবং সৃষ্টি দুটোই এখনো সমানভাবে প্রাসঙ্গিক। সময় তাদেরকে হারিয়ে দিতে পারেনি, তারাও হেরে যায়নি, হেরে যাননি সময়ের কাছে। এবং সেই কারণেই তারা এখনো আমাদের মতো অনুসন্ধিৎসু পাঠকের কাছে, অনুসন্ধিৎসু পাঠকের মনে কৌতূহলের অগ্নিস্ফুলিঙ্গ তৈরি করে, সৃষ্টি করে এক অদ্ভুত তাড়নার, যে তাড়না আমাদেরকে নিয়ে যায় সেই বই সমুদ্রের কাছে। নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিও।